হোয়াইট হাউসের বাইরে গাড়ি দুর্ঘটনায় এক চালক নিহত হয়েছেন। শনিবার কমপ্লেক্সের নিরাপত্তা বেষ্টনীর সাথে উচ্চ গতিতে থাকা গাড়িটির সংঘর্ষ হয় বলে জানিয়েছেন গোয়েন্দারা। এই দুর্ঘটনায় হোয়াইট হাউসের নিরাপত্তা জনিত কোনো ঝুঁকি নেই এবং সেফটি প্রোটোকলও প্রয়োগ করা হয়েছে বলে এক বিবৃতিতে জানানো হয়।
হোয়াইট হাউসের নিরাপত্তা বেষ্টনীর সাথে একটি গাড়ির সংঘর্ষে চালক নিহত হয়েছেন। শনিবার রাত সাড়ে দশটার দিকে এই দুর্ঘটনা ঘটে। এক বিবৃতিতে জানানো হয়, এই ঘটনায় নিরাপত্তাজনিত কোনো ঝুঁকি নেই। শহরের পুলিশ এই ঘটনাকে সড়ক দুর্ঘটনা হিসেবে তদন্ত করছে, তবে সিক্রেট সার্ভিস আলাদাভাবে এ বিষয়ে তদন্ত করবে বলে জানানো হয়েছে। দুর্ঘটনার সময় প্রেসিডেন্ট জো বাইডেন হোয়াইট হাউসে উপস্থিত ছিলেন না। তিনি তার ডেলাওয়্যারের বাড়িতে অবস্থান করছিলেন বলে জানানো হয়েছে। ওয়াশিংটন পুলিশ জানিয়েছে, হোয়াইট হাউসের পূর্ব দিকে এই দুর্ঘটনা ঘটে। এর পনেরো মিনিট পর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। সেখানে গাড়ি থেকে মৃত অবস্থায় চালককে উদ্ধার করা হয়। ভিডিও ফুটেজে দেখা যায়, সংঘর্ষে সিলভার রঙের সেডান গাড়িটি দুমড়ে মুচড়ে গেছে। শেষ খবর পাওয়া পর্যন্ত এই ঘটনায় নিহত ওই চালকের পরিচয় প্রকাশ করেনি পুলিশ। চলতি মাসের জানুয়ারিতে একই জায়গায় নিরাপত্তা বেষ্টনীর সাথে আরেকটি গাড়ির সংঘর্ষ হয়। পরে ওই চালককে গ্রেফতার করে police. Adlin Shreya, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।